নমস্কার বন্ধুরা, Pue Lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। তো সবাইকে happy new year.
Happy new year.
সবাই কেমন আছো? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে নতুন বছরে আমরা আজকে এখানে হান্ডি চিকেন বানাচ্ছি দিদিভাইদের বাড়িতেই ছাদের মাথায়। তো তো ভাবলাম যে তোমাদের সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ারও জানিয়ে দিই। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আশা করব সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই হাসি খুশি থাকবো নতুন বছরে।
ভালো থেকো, সুস্থ থেকো।
তো চলো আজকে আমরা কি বানাচ্ছি তোমাদেরকে দেখাই। তো দেখো আজকে আমরা হান্ডি চিকেন বানাবো, তার জন্য এখানে একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এই দেখো দেখো মাটির হাঁড়িটা নিয়ে নিয়েছি। আর যেহেতু এমনি খুন্তি দিয়ে এটা নাড়া যাবে না, তার জন্য এখানে একটা কাঠের খুন্তি নিয়ে নিয়েছি, কারণ হাঁড়িটা ভেঙে যাওয়ার ভয় আছে এমনি খুন্তি দিয়ে নাড়লে। আর এই দেখো এখানে হচ্ছে চিকেন নিয়ে নিয়েছি, এখানে আমরা চিকেন নিয়ে নিয়েছি দেখো। আর হচ্ছে এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা সব গুছিয়ে নিয়েছি। আর এখানে মশলা আছে দেখো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আর এখানে দেখো আমরা আলু আর গোটা পেঁয়াজ দেবো এই মাংসের মধ্যে, তো তার জন্য এখানে গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট পেঁয়াজ। আর এখানে কিছুটা গোটা রসুনও নিয়ে নিয়েছি, এটা আমরা মাংসের মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে এই দেখো এতে হচ্ছে তেল নিয়ে নিয়েছি, এই দেখো। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা, আমরা বানাই হান্ডি চিকেন। আজকে ফার্স্ট ট্রাই করব, জানি না কেমন হবে, তো তোমরা সবাই দেখতে থাকো। তো এখানে দেখো মাংসগুলো সব মশলা দিয়ে সব মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। যে মশলাগুলো দেখালাম ওই মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এখানে শুধু তেল, গোটা পেঁয়াজ আর গোটা রসুন আছে, আর সবগুলো এখানে মিশিয়ে দিয়েছি। দেখো মাংসের পিসগুলো কত বড় বড় হয়েছে, তাই দেখাচ্ছিলাম, বেশ বড় বড় করে পিস করা হয়েছে। আর আজকে যেহেতু আমরা হাঁড়িতে মাংস রান্না করব, সেহেতু প্রথম একটু ভয়ও লাগছিল, কিন্তু ভাবছিলাম যে না পারবো, দেখা যাক, চলো তোমরা দেখতে থাকো। আমাদের 1st January পিকনিকটা কিন্তু দারুণ ছিল, সবাই খুব এনজয় করেছি। আর আমরা তো ভাবতেই পারিনি যে এত সুন্দর রান্না হবে। এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। একটু অসুবিধা হচ্ছিল, মানে ধোঁয়া হচ্ছিল, কিন্তু ভাত হচ্ছে, চেষ্টা করছি রান্না করার। ছাদের উপরে তো হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আমাদের ছাদে তো মানে ওই দিদিভাইদের ছাদে একটু রৌদ্র আছে, আর আমাদের ছাদে একদম পুরো ছাওয়া, ওই জন্য দিদিভাইদের ছাদেতেই রান্নাটা করি। এই দেখো এখানে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেওয়া হবে তেলের মধ্যে, কারণ মাটির হাঁড়িতে আলু ভাজা যাবে না, যেহেতু ভয় পাচ্ছিলাম ওই জন্য আমরা কড়াইতেই আলুগুলো ভেজে নিচ্ছি। আর তেলটাও একটু গরম দরকার মাটির হাঁড়িতে দেওয়ার জন্য, তো একেবারে এই তেলটা থেকে যাবে, তেলটাও গরম থাকবে, আলুগুলো একটু ভেজে নিই। অনেকেই কাঁচা আলুও দেয়, তো আমরা একটু ভেজে নিয়ে দিচ্ছি, যেহেতু প্রথম দিন করছি খুবই ভয় পাচ্ছি আমরা।
তো দেখো আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখো আলুর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি ভাজার জন্য, যাতে ভাজার সময় আলুর মধ্যে একটু লবণটা ঢোকে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো দেখো আলুগুলো ভালো করে ভেজে নিই। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। খুব একটা বেশি কালার আসবে না, যেহেতু আমরা হলুদ দিইনি, শুধু লবণ দিয়েছি তো, তবে কালার এসছে, অতটা বোঝা যাচ্ছে না। দেখো সবাই বসে আছে। এবার দেখো হাঁড়িটা বসিয়ে দিলাম। আর ওই যে গরম তেলটা ছিল না কড়াইতে, যে তেলটা গরম করে নিয়েছিলাম, ওই দেখো আলু ভাজার যে তেলটা, ওই তেলটাই হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। আর মাংস ম্যারিনেট করার সময় ওর ভিতরে অনেক তেল দেওয়া ছিল, ওই জন্য এখানে একটু অল্প করেই তেল দিলাম। দেখো এর ভিতরে ফোড়ন দিয়ে দেওয়া হবে। তো দেখো ফোড়নে আমরা এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ সব নিয়ে নিয়েছি। দেখো সব কিছুই দিয়ে দিয়েছি ফোড়নে। এবার দেখো হাঁড়ির মধ্যে মাংস দিয়ে দিয়েছি, আলুগুলো ভাজা ছিল সেই আলুগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু সবগুলো একসাথে ঢাকা দিয়ে দিতে হবে, তো ওই জন্য আমরা মাংসটা দিয়েই একটু ফুটে উঠলেই আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আর এখানে হচ্ছে গোটা পেঁয়াজ, রসুন সবগুলোই দিয়ে দিলাম যা ছিল। শুধু ধনিয়া পাতাটা আছে, ওটা পরে দেওয়া হবে, ওটা এখন দিলে একদম পুরো সিদ্ধ হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না, ওর জন্য ধনিয়া পাতাটা দিলাম না। আর এ দেখো গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। আধ ঘন্টার জন্য আমরা এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো এখানে মানে ঢাকাটা কিভাবে দেবো এটা বুঝতে পারছিলাম না, সোজা করে দেবো না উল্টো করে দেবো। উনুনটা কিন্তু খুব আস্তে আস্তেই জ্বলছে, কারণ এরকম আস্তে আস্তেই জালটা দিতে হবে, বেশি জোরে জাল দিলে ভয় পাচ্ছিলাম যে হাঁড়িটা না ফেটে যায়, তাই জন্য আস্তে আস্তেই জাল দিচ্ছিলাম। তো দেখো আমাদের মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো আধ ঘন্টা পরে আমরা ফিরে এসেছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমরা ধনিয়া পাতাটা ওর উপরেও দিয়ে দিয়েছি। মাংসটা প্রায় রেডি হয়ে গেছে, আর এত সুন্দর সিদ্ধ হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে কি বলবো। এবার দেখো একটু গরম মশলাও দিয়ে দিলাম। দেখো দিয়ে এটাকে একটু নাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমরা এটাকে নামিয়ে দেবো। এটা একদমই রেডি হয়ে গেছে। দেখো একটু ঢাকা দিয়ে দিলাম।
দেখো এবার এটাকে নামিয়ে দিয়েছি। দেখো নামানোর পরেও কত সুন্দর ফুটছে, তাই দেখাচ্ছিলাম। দেখো উনুন থেকে কিন্তু নামানো হয়ে গেছে, তারপরেও দেখো মাংসটা কত সুন্দর ফুটছে আর এত সুন্দর টেস্টিও হয়েছে। দেখো এখানে ভাতও রেডি আমাদের, আর এখানে হান্ডি চিকেন আর ভাত আজকের রেসিপি মেনু ছিল। তো দেখো মাংসটাকে মানে একটা পাত্রে ঢেলে নেওয়া হচ্ছে, যেহেতু হাঁড়ি থেকে তো ওইভাবে তোলা যাবে না, সেই জন্য আমরা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসছে, আমরা তো ভাবতেই পারিনি যে হান্ডি চিকেনটা এত সুন্দর হবে। দেখো কত সুন্দর কালার হয়েছে। 1st জানুয়ারিতে পিকনিকটা আমাদের বেশ দারুণ ছিল, আমরা খুব আনন্দ করেছি পিকনিকে। তো দেখো মাংসটা আমাদের ঢালা হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। আমি চাইবো। এখানে দেখো শশা কাটটা চলছে খাওয়ার জন্য।
পাতায় সব ভাত খাবে, এখানে বসছিল খিদে পেয়েছে। ও কি খাচ্ছিস এটা? শোনো না, এটা
দেখো খাওয়ার জন্য এখানে পাতা দিয়ে দেওয়া হয়েছে, কলার পাতা। খেতে বসে পড়েছে। এখানে আছে আমার বর, হাই করো হাই করো। এখানে আছে আমার বর, এখানে একটা দেওর আছে,
এই বোনা তোমরা বসে পড়ো। ও মা আটা কিছু
আর এখানে আমার ছেলে ঘন্টু বাবা। বসো ঠিক করে বসো।
সুন্দর।
আর এখানে দিদি ভাই আছে,
এই আর না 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 আর না, একটুখানি দেবো, একটুখানি পরে দিচ্ছি।
খেয়ে তাই বলো, তারপরে তো হয়ে যাবে।
আর এক চামচ দেবো, দেবো না। ব্যাস ব্যাস ব্যাস, দেবো না অনেক। দেখ মানে কি,
ছোট্ট সদস্য, এক পিস আলু এক পিস মাংস দাও।
ব্যাস। বাবারে কি গরম। আর আমার মাংস দাও
ঝোল
মেটি নেই?
না,
না না মিটে নেই।
ঠান্ডা হয়ে যাবে।
ব্যাস ব্যাস। মানে
দাও অম্বিকা দি দাও,
ভাত, এই মাংস দিয়ে ভাত খেতে হবে, ওই দেবো ব্যাস, ওইটাই দাও, আর দেবো না। ওই রসুন দাও, হ্যাঁ ওই পেঁয়াজ দাও, ব্যাস।
রসুন দাও, একটা পেঁয়াজ দাও।
আপাতত থাক, তারপরে হচ্ছে।
বন্যা বসো বসো বসো, আমি আর বস।
এ বোন বসো, ভাত নাও। আলু দেবো আর একটা আমার।
এই দাঁড়াও, খেতে কেমন হয়েছে বলো, বলো কেমন ভালো?
তারপরে তো একটু টেস্টি হয়েছে কিনা বলো তো, টেস্টি হয়েছে কিনা বলো, টেস্টি হয়েছে কিনা দেখো।
আলুগুলোও সিদ্ধ হয়েছে ভালো, তাই না বলো?
হ্যাঁ দেখি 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 টেস্টি হয়েছে কিনা বলো।
Heavy taste, heavy taste.
মানও কার্টুন দিচ্ছে আবার।
অন্যরকম ফ্লেভার এসছে একটা।
তাই? হ্যাঁ, ফ্লেভারটা এসছে অন্যরকম।
আরে
আরে কার্টুন কোথায়?
কার্টুন দিচ্ছে, সবাই খাচ্ছে, কাকাই খাচ্ছে, বাবা খাচ্ছে।
থাক, ওর বাদ দাও, ওর বাদ দাও, শুনবে না।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, সোনা নাও,
এ মা পাগল
শোনা একটু দেখো, একটু ক্যামেরার দিক দেখো শোনা।
সোনা দেখো, এই দেখো দেখছি।
এই এখনো বিশাল গরম।
ভিডিও বন্ধ করবো না, একটু বলবে।
আমি দেখো বন্ধুরা, এই বড় একটা কাঁচা লঙ্কা নিয়েছি, খাবো তাই।
কি টেস্ট!
দেখি এবারটা খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
দারুণ হয়েছে তাই না বলো?
দারুণ আলাদা ফ্লেভার, ঝাল ঝালও হয়েছে একটু, কাঁচা লঙ্কা মাংসটা। ওমা বন্যাশো
মাংস থেকে আলু বেটার হয়েছে।
হেভি হয়েছে না, ঢুকেছে ওই।
হুম,
ঝোল দেয় একটু, আলু দেয়।
একটু মাংস দাও, মাংস দাও।
মাংস না, মাংস না, ঝোল।
খা, মাংসটা টেস্টি হয়েছে, খা না, খা।
মাংস রয়েছে তো আমার।
এই তুমি বসে ভাই।
ভাত দাও, ভাত ভাত।
বসছি
আলু দেবো মা আমার, খেয়ে দাও।
ব্যাস ব্যাস ব্যাস।
আলাদা ফ্লেভার না। এ পিউ বসো।
নতুন আলু।
হ্যাঁ, যা জমজম হচ্ছে না হান্ডি চিকেন
না, এটা তোমার
এ নাও।
খাওয়ার পরে, যা জমজম হচ্ছে না।
মানিক কই?
মানিকের ওখান থেকে দাও, ওই তো।
বাহ,
এই ও একটু ছাড়িয়ে দাও আমি এখান থেকে।
যাও দেখি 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 দাঁড়া। হ্যাঁ খুলে দিচ্ছি।
আমার খুলে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, হান্ডি চিকেন খাওয়ার পরে যা টেস্টি হচ্ছে না, বাহ বাহ, হেভি টেস্ট।
নেই নয় নয়, ওগুলো না, ও চামচ কই?
জমে গেছে আজকে রান্না বান্না সব।
এই তোমার ওখানে এক্সট্রা চামচ নেই?
রান্না বান্না খাওয়া দাওয়া 1st January তো আমরা একদম ফাটিয়ে দিলাম।
বাহ,
হ্যাপি নিউ ইয়ার, আগামী বছর যেন আরো এটা আরো ভালো হয়
সামনের দিনগুলো যেন আরো ভালো, আরো আরো ভালো ভালো।
বন্ধুরা সব।
হ্যাঁ দারুণ খেতে,
টেস্ট খুব সুন্দর।
আরে তোমরা মিষ্টি দই খাচ্ছ আর আমি টক দই খাচ্ছি।
হ্যাঁ, Heavy taste.
আমাদের দ্বারাই ডায়েট কন্ট্রোল হবে না ভাই।
না।
তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
হুম।